হ্যাঁ,
দিল্লিতে বিজেপি দখল।
কি আমি যখন যাবো দিল্লি পলিট ব্যুরো মিটিং বুঝবো তার তো কিছু বলতে পারি না, আমি তো এখান থেকে দিল্লি চালাচ্ছি না।
দিল্লি এক এক্সপ্রেস দিল্লি এসছে।
হুম।
দিল্লি সওয়াল কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলবেন?
আরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন তাতে আমার কি যায় আসে, আমি শুনিনি, আমি জানিও না। উনি যা বলছেন তাতে আপনাদের যা খুশি ইচ্ছা লিখুন, ওর কোনো কথা আমি খুব একটা আমি গুরুত্ব দিই না, আর মনে করি না যে ওর উনি যা বলবেন তার উল্টোটা করলে আপনি ঠিক জায়গায় থাকবেন মোটামুটি।
সারদা, রোজভ্যালি, এসবিএস এর মতো যে চিটফান্ড, তারপরে রমরমিয়ে চিটফান্ড হয়েছে নদিয়াতে ধরা পড়ে সর্বহারা মানুষ অনেকে, কি বলবো?
হ্যাঁ, আরে এই যে আপনারা বলেন না, এটা বলে কি বলবেন, আমি কি বলবো? বললাম এতক্ষণ লুটপেটের লুটপুটের বিরুদ্ধে বললাম, এর বিরুদ্ধে লড়াই কথা বললাম। লুটের তো সবচেয়ে বড় মালিক হচ্ছে এখানকার তৃণমূল, সেটাও তো বললাম। সরকারে যারা আছেন, মুখ্যমন্ত্রীকে হাত পরিষ্কার আছে না ওর ভাইপোর কার পরিষ্কার আছে? ওর মন্ত্রীগুলোর কারো হাত পরিষ্কার আছে? এদের তো এদের রাজত্বেই জেলে আছেন। কে কবে শুনেছে স্বাধীনতার পরে যে এই যে সব এই সরকারের, রাজ্য সরকারের মন্ত্রী, এদের পুলিশ প্রশাসন রাজত্ব এত বড়, তারপরে সব বড় বড় মন্ত্রীরা ওখানে সব কি করে জেলে থাকে আর সব মস্তানরা। যাক গিয়ে এসব জিজ্ঞেস করে কি লাভ? আপনাদের তো চ্যানেল ফ্যানেল চালাতে হয়, অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদি লাগে, আর আপনারা যারা কাজ করেন তাদের তো নিশ্চয়ই মাইনে পান আপনারা। আপনারা এইসব তো বলা মুশকিল আছে, কাজে আমি আর বেশি বলে কি লাভ আছে, আমাকে জিজ্ঞেস করেই বা কি লাভ আছে? আপনিও জানেন, আমিও জানি কি।
দিল্লির সল্টলেকে ভয় পেয়েছে তৃণমূল, বলছে ধর্মেন্দ্র প্রধান।
ব্যাস। আবার ধর্মেন্দ্র প্রধান কি বললো আমি কি জানবো? আরে কি মুশকিল, আমি কে? ও ধর্মেন্দ্র প্রধান তো বিজেপি, ও কোথায়? ধর্মেন্দ্র প্রধানের কথায় আমার, ওদের কথা তো, ও যদি দিদির বিরুদ্ধে বলে ওর, আর দিদি যদি ওর বিরুদ্ধে বলে, তাহলে বুঝবেন এটা নাটক হচ্ছে, আর কিছু না। এর চেয়ে গুরুত্ব আমি কিছু দিই না।
নাকের ডাঙ্গায় অগ্নিকাণ্ড পরে যে মেয়রের সামনে তৃণমূলের কাউন্সিলর সচিন সিং তার হচ্ছে মারামারি, পুলিশের সামনে হাতাহাতি, কি বলবো?
হ্যাঁ, এই তো আবার আপনি ওইটা ছাড়তে পারছেন না, এটা খুব খারাপ রোগ। কি বলবেন আর কি আমি কি বলবো? এরা মারামারি করছে, চোরে চোরে মারামারি হচ্ছে, কি হচ্ছে, লুটের জন্য মারামারি হচ্ছে, বাঘ বাঁটরের জন্য মারামারি হচ্ছে, আমি তাতে কি বলবো? আমি বলতে পারি এরা চোর, এরা লুটেরা ইত্যাদি ইত্যাদি।
আবার স্বমহিমায় জ্যোতিপ্রিয় মল্লিক।
ছেড়ে দিন না, এই তো খুচরো লোক নিয়ে আমাকে জিজ্ঞেস করবেন না, ছেড়ে দিন, ছেড়ে দিন।
মালদা লাগোয়া বাবা চাপাইয়ে জোর করে হিন্দুত্ববাদ করা হচ্ছে, সেরকম ভিডিও দেখা গেছে, কি বলবো?
হ্যাঁ, আবার এই কি বলবেন জিজ্ঞেস করবেন না, ব্যাস ঠিক আছে। আপনারা কি বলবেন সেটা বলেন, আমাকে এইসব জিজ্ঞেস করে কিছু লাভ নেই। আমি হয় ওখানে দিল্লি কি বলে কলকাতায় সেলিমরা করে প্রায়, যেখানে যায় সেখানে প্রেস কনফারেন্স করে।
আপনি যেখানে বলছেন যে তাপস মুখোপাধ্যায় বললেন যে ব্রিগেডের আপনার বুথ স্তরে ব্রিগেড তৈরি করে। কিন্তু এই আবহে কি করে আপনার কর্মীরা সেই পর্যায়ে যায়? কি সাজেশন দিচ্ছেন?
যাবেন, দেখবেন, আপনি দেখবেন বিশ তারিখে ওই এপ্রিল মাসে যখন হবে ব্রিগেডে, আপনি পারেন তো যাবেন, দেখবেন ওগুলো হবে। বলেন,
কলকাতা পুলিশ থানার, তারপরেও রাজ্যে আইন শৃঙ্খলা কেন এইরকম?
আমি আইন শৃঙ্খলার দায়িত্বে নেই, এ সরকার চালায়, ওকে জিজ্ঞেস করুন গিয়ে।
ঠিক আছে।